ইব্রাহিমকে আপনি বেদ যদি করিয়েন না আমার ভয় লাগে না ইব্রাহিমের মতো নবী এই দোয়া করছে কোরআনের আয়াত এটা হাদিসের মধ্যে আছে মুসা নবীর মতো নবী আল্লাহর কাছে হাসরের ময়দানের ব্যাপারে বলছে আল্লাহ হাসরের মাঠে লা আসআলুকা লিয়াউমা উম্মি ওয়ালা উখতি আমি আমার মাকে চাই না আমি আমার বোনকে চাই না বাল আসআলুকা লিয়াউমা নাফসি আমি মুসা কেবল আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান হাসরের মাঠ আমার বড় ভয় হয় শরীরের মাঠ আমার বড় ভয় হয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াইয়া আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কানতে কানতে চোখ সাদা বানাইয়া সেদিন হাসরের ময়দানে নবী বলেন একবারের জন্য ইয়াকুব নবী বলবে না যে আল্লাহ আমার ছেলেটার কি হবে ইয়াকুব নবী বলবে ইয়ারি নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান ওরটা ও বুঝবে আমারটা আমি বুঝতেছি এটারে হাসরের মাঠ বলে বাসা এই মুসলমান আল্লাহর নবী সাল্লাসাল্লাম হাসরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওলামাই কারাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহ উম্মা হাসিবিনী ভেসাব আল্লাহ এই বন্ধু আপনার আমারও বড় ভয় লাগে আমার হিসাবটা সহজ করে দিয়ে নবীজি বলছেন নবীজি বলছেন এই কথা আতাস নবীকে আল্লাহ বলেছেন আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা বন্ধু দুনিয়াতে আপনাকে যা দিলাম আখেরাতে যা দেব এই দুনিয়ার গুলো চাইতে ওইগুলো অনেক বেশি উত্তম অনেক বেশি দামি এরপরও নবী বলে আল্লাহ আমার ভয় হয় আমার হিসাব যেন সহজ হয় আতাস আখেরাতে ওনার মর্যাদার কোনো সীমা পরিসীমা নাই আল্লাহ তাআলা হাদীসে কুদসিতে বলছে বন্ধু হাসরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব কাসামতুল কেয়ামাতা বেইনি ও বেইনাক আমার মাঝে আর আপনার মাঝে কেয়ামতের দিনটাকে আমি ভাগ করব আনা মালিকু ইয়ৌমিদ্দিন আন্তা সাহিবু ইয়ৌমিদ্দিন আমি হব কেয়ামতের দিনের মালিক আপনি হবেন কেয়ামতের দিনের বাদশাহ আপনি বলবেন আমি শুনব আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করবো আপনি চাইবেন আমি দিতে থাকবো আপনার হাতে আমার ইজ্জতের পতাকা দেব আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবু বয় হয় হিসাবটা সহজ করে আপনি কেডা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজিদা নাই ঘরের মধ্যে গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙ্গিন টেলিভিশন চলে নর্তকি নাচে গায়ে ফুর্তি করে গানের আওয়াজে বাদ দে পুরা ঘর জমজমাট এত নাফর অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহ নবী তো বলবে উম্মত এভাবে বেজ্যুতি করলি কেন তেইশ বছরে তোর আমার তাইফের রক্তের কথা মনে নাই আমার দাম দাম শহীদের কথা মনে নাই আমি চোদ্দ দিন পেটে বাথর বানছিলাম ক্ষুধার কষ্টে একথা কি মনে নাই আমি তিন মাস চুলায় আগুন জ্বলে নাই একথা কি উম্মত মনে নাই আমার এত কষ্ট এত মেহনতকে এইভাবে নাফর মানি করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করিলি আমার দিনকে অপমানিত করিলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল উম্মত কোরআনুল করিমের সুরা নিসার মধ্যে আছে ফজি ইনাবিকা আলাহা উলাই শাহিদা আল্লাহ নবীকে বলছে বন্ধু হাশরের দিন আমি আপনার হাতে আপনার উম্মতের আমলনামা তুলে দেব আপনি পড়বেন আপনি শুনাবেন আপনি হিসাব করবেন আপনি বলবেন এরপরে আমি ফয়সালা দেব আপনি চাই এসে কইবেন তাফসিরে আল্লাহর কসম এই কথা স্পষ্ট আছে হযরত আব্দুল্লাহ ইবনে বলে যেদিন নবীর সামনে এই আয়াত এই ওয়াজ্জিনা বিকা আলাহা উলাই শাহিদা সুরা নিসার এই আয়াত যেদিন পড়লাম সেদিন হজরত আবদুল্লাহ বলে নবীজি অজরে চোখের পানি ফেলে কাঁদছে আর এ কথা বলছে উম্মত যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুণা আর নাফরমানি দেখি আমি মাওলার সামনে পড়ব কেমনে শোনাবো কেমনে আল্লাহর কাছে বলবো কেমনে এত বেজ্যুতি করলে উম্মত আমি হাসরে মুখ দেখাবো কেমনে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন অতএব আল্লাহ তালা বললেন যে এই ফিকির করে আখেরাতের ভয় তো আল্লাহ তাআলা বলেন সে বিবেকবান বান বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব মোহতারাম হাজরিন এই ফিকির করা চাই এই ফিকির করা চাই আল্লাহকে দিবা নিশি ডাকবো তো ইনশাআল্লাহ ডাকবো তো ইনশাআল্লাহ রসুল্লাহ সাল্লামকে ভালোবাসবো মোহাম্মত করবো তো ইনশাআল্লাহ শুধুমাত্র মুখে মুখে তো ইনশাআল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমার শেখ আর হাকিম উন্নস